গম্ভীর মুখে হিমাংশু রায় বললেন, আমার বউ দেবিকা সম্পর্কে রবি ঠাকুরের নাতনি। তুমি বলতে চাও সে ছোট লোক? অশোক কুমার বললেন, না না, তিনি তা বলছেন না। তাকে থামিয়ে হিমাংশু রায় চালিয়ে গেলেন, বর্ধমানের মহারাজার মেয়ে সুধারানী আমাদের সঙ্গে কাজ করেছে, সে ছোট লোক। জ্ঞান মুখার্জি এসেছে ইউনিভার্সিটির পরীক্ষায় রেকর্ড নম্বর পেয়ে, সেও ছোট লোক। দাদামণি টেকনিশিয়ানের কাজ শিখতে এসেছিলেন আইন পড়া অসমাপ্ত রেখেই। চলচ্চিত্র জগৎ, অভিনেতা অভিনেত্রীরা তখনও সাধারণ জনমানসে বিরাট সম্মাননীয় মানুষ এমন নয়, বরং চলচ্চিত্র সম্বন্ধে অনেকের কৌতূহল থাকলেও শিক্ষিত যুবকদের কাছে অনেকটা নিষিদ্ধ জগতে প্রবেশের উন্মাদনা। হিমাংশু যখন তার নিজের ছবি জীবন নাইয়ায় অশোক কুমারকে নায়ক হওয়ার প্রস্তাব দিলেন, অশোক কিন্তু রাজি হতে পারেননি। অথচ তিনি সেখানেই কাজ করেন। বলেছিলেন, দেখুন, যারা অভিনয় করে তারা সব সমাজের নিচতলার মানুষ, আমি ফিল্মে অ্যাক্টিং করতে চাই না। শেষ পর্যন্ত হিমাংশু রায়ের যুক্তিপূর্ণ বক্তব্য তার মনের ধারণা বদলে দেয়। আক্ষরিক অর্থেই তখন অধিকাংশ অভিনেত্রীরাই আসতেন নিষিদ্ধ পল্লী থেকে। ভদ্র সমাজের কাছে ব্যতিক্রমী উদাহরণ প্রয়োজন ছিল। অভিনয়ের ক্ষেত্রে দুর্নাম দূর করার জন্য একটা সময় অনেকেই চেষ্টা শুরু করলেন। ধীরেন গঙ্গোপাধ্যায়, মধু বসু, হিমাংশু রায়ের আগ্রহে তাদের স্ত্রীরা অভিনয়ের জগতে এসেছেন। দেবিকার কথা অবশ্যই আলাদা। বম্বেতে তিনি সবচেয়ে বেশি ছবিতে অভিনয় করেছেন অশোক কুমারের সঙ্গে। কিন্তু তিনি তো যে সে নারী নন, অপূর্ব সুন্দরী, গায়ের রং, হাবভাব, কথাবার্তা সব একেবারে মেম সাহেবদের মতো। লন্ডনে বড় হয়েছেন, হিন্দির তুলনায় ভালো ইংরেজি বলেন, তার উপর বসের বউ। অশোক কুমার বলেছেন তিনি রিহার্সাল কি দেবেন, লজ্জায় মরে যাচ্ছিলেন। অবশ্য অশোক কুমার দেবিকা রানী জুটি কিন্তু প্রচণ্ড জনপ্রিয় ছিল। একে একে নির্মিত হয় অচ্যুত কন্যা, জন্মভূমি, ইজ্জত, সাবিত্রী, নির্মলা, বচন। সর্বত্র দেবিকা রানী আশ্চর্য আধুনিক। সবাক যুগের প্রথম অভিনয় করতে এসে তিনি এত স্বাভাবিক অভিনয় কিভাবে করতেন কেউ জানে না। তিনি শুধু অসাধারণ অভিনয় করতেন না, ভালো গানও গাইতেন। অচ্যুত কন্যা সুপারহিট ছবি, আর দেবিকা রানীর সুগায়িকা প্রমাণ ওই ছবির ম্যায় বনকি চিড়িয়া গান।
এই গানটিও খুব জনপ্রিয় হয়েছিল। দেবিকার ব্যক্তিত্বে ঋজুতার সাথে মিশেছিল কণ্ঠের লাবণ্য। সেই বয়সে এক ভাগ্যতাড়িত বৃদ্ধার ভূমিকায় অনবদ্য অভিনয় করেন নির্মলাতে। এরপর করলেন দুর্গা। হিমাংশু মারা গেলেন 1940 সালে। স্বামীর মৃত্যুর পর দেবিকা অনেকগুলো ছবি প্রযোজনাও করেছেন। দেবিকা রানীর পরিশীলিত অভিনয় প্রচুর প্রশংসিত হয়েছে। তাকে বলা হতো the first lady of the Indian cinema. Himanshu রায়ের ছবিতে তিনি নিজেই নায়ক। ভারতীয় অভিনেতা ও অভিনেত্রীদের নিয়ে ইংরেজি ভাষায় তোলা প্রথম ভারতীয় ছবি কর্ম অত্যন্ত সমাদৃত হয়। অপরূপ রূপসী দেবিকা রানী এই ছবিতে দর্শকদের হৃদয়ে হিল্লোল তুলেছিলেন। ভারতে এই ছবির হিন্দি রূপটি দেখানো হয়, তবে এদেশে বিস্তর সমালোচনার মুখে পড়েছিল কর্ম, কারণ দীর্ঘ চুম্বন দৃশ্য। দেবিকা রানী ছাড়াও অপর নারী চরিত্রে অভিনয় করেছেন বর্ধমানের রাজকুমারী সুধা রানী। বিবিসি তাদের প্রথম টেলিভিশন অনুষ্ঠানে দেবিকা রানীকে বক্তা ও অভিনেত্রী রূপে আমন্ত্রণ জানিয়েছিল। 1928 সালে হিমাংশু রায় ও দেবিকা রানীর বিয়ে হয়। সরোজিনী নাইডু দেবিকাকে বলতেন ভারতীয় ছবির নাইটিঙ্গেল। দেবিকার মতো প্রতিভা কুঁড়ির মতো সুপ্ত হয়েছে। তার পূর্ণ বিকাশ হয়েছে লন্ডন শহরে। সেখানেই তার সঙ্গে দেখা হয় প্রতিভাবান বাঙালি যুবক হিমাংশু রায়ের। তার শিক্ষা শুরু হয়েছিল শান্তিনিকেতনে ব্রহ্মচর্য আশ্রমে। বিশ্বযুদ্ধের সময় তিনি লন্ডনে পড়তে আসেন এবং ব্যারিস্টার হওয়ার জন্য আইন পড়তে শুরু করেন। বলা বাহুল্য, হিমাংশু রায়ের the light of Asia ছবিতে সরোজিনী নাইডুর দুই বোনকে দেখা যায়, সুনলিনী ও মৃণালিনী। হিমাংশুর মৃত্যুর পরে দেবিকার জীবনে এসেছেন রুশ শিল্পী স্বেতস্লাভ ওয়েরিক। সম্পর্কের গভীরতা তাকে আরও একবার বিয়েতে উদ্বুদ্ধ করে। দেবিকা রানী পদ্মশ্রী পেয়েছেন 1958 সালে। দাদা সাহেব ফালকে পুরস্কারের প্রথম প্রাপকের নাম দেবিকা রানী। দেবিকা শেষ জীবনে ব্যাঙ্গালোর, অন্যথায় মানালির ছবির মতো সুন্দর বাড়িতে থেকেছেন। রানীর মতো জীবন কাটিয়েছেন। প্রশ্ন করলে বলতেন, "I have no time to look back." আজ আমরা দেবিকা রানীকে জানালাম আমাদের শ্রদ্ধা ও প্রণাম। সংকলনে অরুণাভ সেন।